তখন তো ঘরে গেলাম, দিলাম, সেই দোতলা ছিল দেশবন্ধু স্কুলে, উঠে দিয়ে চলে এলাম। এবার তো একা একা আপনারা এসেছেন।
অসুস্থ ও বৃদ্ধদের আর নেই বুথে গিয়ে ভোট দিতে যাওয়ার কষ্ট, বরং বুথ নিজেই চলে আসবে বাড়িতে। অভিনব উদ্যোগ নির্বাচন কমিশনের। যে যে ভোটাররা বয়সের ভারে কাবু, অসুস্থ বা শারীরিকভাবে প্রতিবন্ধী, তাদের থেকে ভোট নিতে দলবল নিয়ে নির্বাচন আধিকারিকরা নিজে যাচ্ছেন বাড়ি বাড়ি। এর ফলে শারীরিকভাবে অক্ষম বয়োজ্যেষ্ঠ মানুষেরা যেমন খুশি, তেমন খুশি অসুস্থ ও বিশেষভাবে সক্ষম মানুষেরাও।
এর আগে ওনার যাওয়ার মতন ক্ষমতা নেই, ওনার একটা সাইড পড়ে গেছে, ঠিক আছে, ওনার শ্বাসকষ্ট, ওই লিমোলাইজার চলে, ওনার ওষুধ চলছে, দেখছেন তো আপনি, আপনি ফটো তুলেছেন, আপনি নিশ্চয়ই দেখেছেন।
এর আগে কখনো ভোট দেননি?
এর আগে মিনিমাম যা তখন দিয়েছে, তখন যেত, যখন ওনার সামর্থ্য ছিল যাওয়ার মতন তখন উনি যেত। কিন্তু
ভোট দেওয়ার কতটা আগ্রহী, কি বলেন?
উনি ভোটের ব্যাপারে কি বলুন তো, বয়স্ক লোক তো, আমরা যেমন এখন ইয়ং জেনারেশন যে ভোট দিতে যাব, আর এনাদের ভোটের ব্যাপারে অত ইয়ে না।
এমনি করেই ভোট নিতে 102 বছরের বৃদ্ধার বাড়িতেও হাজির হয়েছিলেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। ঘরেই বুথ তৈরি করে এবং যাবতীয় কাগজপত্রে সই করিয়ে চলছে ভোট গ্রহণ অভিযান।
আপনার ছেলের কি হয়েছে?
পুরো বডিতে টিউমার হয়েছে।
আচ্ছা, এর আগে কি ভোট দিয়েছে বা কখনো?
হ্যাঁ, নিজে হাতে গিয়ে ভোট দিয়েছি।
কতবার দিয়েছে এর আগে?
দুবার ভোট দিয়েছি।
তো তারপর কি হলো, এবার কি মানে কিভাবে কি হলো?
তারপর থেকে এইভাবেই পড়ে রয়েছে, বিছানায় রয়েছে।
সবাই এসে মোটামুটি ভোট করালো।
উদ্দেশ্য একটাই, গণতন্ত্রের এই বৃহত্তম উৎসব থেকে যেন বাদ না যান একজন মানুষও। নির্বাচন কমিশনের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন সবাই।